কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের রানিরহাটে চিতাবাঘের ব্যাপক আতঙ্ক। খবর পেয়ে এলাকায় ছুটে গিয়েছেন বন দপ্তরের কর্তারা। উদ্যোগ নেওয়া হয়েছে খাঁচা বসানোর। ভান্ডানি বসুনিয়ার বাড়ি সোনালির থান এলাকায় দেখা মিলেছে অজানা জন্তুর পায়ের ছাপ। এতে আতঙ্ক আরও বেড়ে গিয়েছে। এমনকি এলাকার এক মহিলা নিজের চোখে চিতাবাঘ দেখেছেন বলে দাবি করেছেন।
এই বিষয়ে আমাদের একটা বৌদি বলে দেখছে, বুঝছেন, ওইখানে বলে আসছিল, তাই নিয়ে এখানকার লোক একটু আতঙ্ক আছে। তার মধ্যে আমরা আসলাম চারি পাঁচজন স্টাফ, ফরেস্টের স্টাফ, মেখলিগঞ্জে ফোন করা হয়েছিল। হ্যাঁ, আমরা এখানে ডিউটিতে আছি, কিছু লোক আতঙ্কে আছে, তার জন্য আমরা এখানে দেখাশোনা করতেছি। আমাদের আবার সাহেব আসতেছে, হ্যাঁ, কুচবিহারে যোগাযোগ করতেছে, সবাই আসতেছে, খাঁচারও ব্যবস্থা করা হইতেছে। সেটা নিয়ে আমাদের সাহেব এটা পরিচালনা করতেছে।
আপনার পরিচয় দাদা?
আমার নাম মঞ্চের মোহাম্মদ, ফরেস্টের কর্মচারী।
প্রথমে তো আমি বললাম কি ওটা কি ওটা কি, মানে প্রথমে চিনতেই পারিনি।
হুম।
তারপরে পিছনটাও দেখি আলাদা মতন, বিড়ালও না এটা শিয়ালও না, ওরকম করে দেখে চিল্লাচিল্লি শুরু করছি।
হুম।
তারপরে জঙ্গলে গেল, হলো বলে বাঘ এটা হবে।
এটা
আমার বাড়ি পিছনে, হ্যাঁ, গরু বাথানে।
বাড়ির পিছনে। আচ্ছা, বললাম।
পায়ের ছাপে আমি দেখতে পারি না, ওইখানে ঘাট ছিল তো।
হুম। নাম?
ভারতী বর্মন। এখন আতঙ্কে কি, বাঘ তো জঙ্গলে গেছে, এখন তো আমরা কিছু বলতে পারবো না, এখন সাবধানে থাকতে হবে।
আচ্ছা, কোন?
ভারতী বর্মন, একশো ষাট আলোক ঝিল।
হুম, ঠিক।
এখনও বাঘ তো আমরা চোখের সামনে দেখলাম না, শুধু বাঘের ছাপটা দেখতেছি।
আচ্ছা।
এখন ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসে, ওরা দেখে গেল, এবার ফটো টটো উঠে নিয়ে গেল।
হুম।
এখন ওরা বলতেছে এখানে নাকি আশেপাশে আসে। এখন ওরা আসা কি ওই ওই যে বাঘ ধরার জন্য যে পিঞ্জিরা, ওই ওইখানে এইখানে নিয়ে নিয়ে আসে বসাবে নাকি, নিয়ে দুজনকে রাইখে গেছে।
হ্যাঁ। আচ্ছা, মানে বাঘের।
এটা মোটামুটি বেলা বারোটা এগারোটা বারোটার দিকে থেকে এইরকম সন্ধান পাওয়া হয়েছে। তো আতঙ্কই আছি অনেকক্ষণ ধরে, সেই বারোটা থেকেই শুধু ওইটা নিয়েই চিন্তাধারা।
আপনার নাম?
আমার নাম গৌতম রায়, এটা রানীহাট।
আচ্ছা।